বক্স অফিসে অনেকদিন পর ফিরেছেন বলিউড তারকা আমির খান। তিন বছরের বিরতির পর তার নতুন সিনেমা সিতারে জামিন পার নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ ছিল স্পষ্ট। যদিও ছবিটি মুক্তির পর প্রথম দুই দিনে তেমন কোনো ফল করতে পারেনি, কিন্তু তৃতীয় দিনেই পুরো চিত্র অনেকটা বদলে যায়। প্রথম দিনে ছবিটির আয় ছিল প্রায় দশ দশমিক সাত শূন্য কোটি রুপি, দ্বিতীয় দিনে সেটা বেড়ে দাঁড়ায় বিশ দশমিক দুই শূন্য কোটিতে, আর তৃতীয় দিনে আরও বেড়ে দাঁড়ায় প্রায় আঠাশ কোটি রুপিতে। সব মিলিয়ে তিন দিনে মোট আয় দাঁড়িয়েছে প্রায় আটান্ন দশমিক নয় শূন্য কোটি রুপিতে। বিশ্লেষকদের মতে এই গতি অব্যাহত থাকলে প্রথম সপ্তাহে এই ছবিটি ষাট কোটির ঘর পার করে ফেলবে। যদিও সিনেমাটির নির্মাণ ব্যয় এখনও ওঠেনি, তবে শুরুর তুলনায় তৃতীয় দিনের সাফল্য অনেকটাই স্বস্তি এনে দিয়েছে নির্মাতা ও প্রযোজকদের কাছে। শুরুটা দুর্বল হলেও পরে ঘুরে দাঁড়ানোতে আশার আলো দেখছে ছবিটি। অনেকেই ভেবেছিলেন এটি দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত তারে জামিন পারের সিকুয়েল, কিন্তু ছবিটি মূলত হলিউডের চ্যাম্পিয়ন্স নামের সিনেমার হিন্দি রিমেক। যদিও নাম ও গল্পের আবেগময় দিক দর্শকদের মধ্যে এক ধরনের নস্টালজিয়ার অনুভূতি তৈরি করেছে। তিন বছর পর আমির খানের প্রত্যাবর্তন নিয়ে দর্শক ও সমালোচকদের আগ্রহ এখন অনেকটাই বেড়ে গেছে। ছবিটির গল্প, পরিবেশন এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা হচ্ছে নানা মহলে। সবকিছু ঠিক থাকলে এই ছবিটি হয়তো আরও ব্যবসা সফল হতে পারে সামনে। এখন দেখার বিষয় দ্বিতীয় সপ্তাহে গিয়েও এই গতি ধরে রাখতে পারে কিনা সিনেমাটি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।